নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে ঠিক সাড়ে আটটা মতো বাজছে। তো ঘুম থেকে উঠেই দেখো আজকে ব্রেড দিয়ে ডিম দিয়ে বানিয়ে নিলাম। তো ওইদিকে ঘরের মধ্যে আবার টমেটো কেচাপটা শেষ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই আমার পাড়ার দোকান থেকে আবার গেল টমেটো কেচাপটা নিয়ে আসতে। এই ফাঁকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো দুইটা দুইটা করে করেছি, বেশি করলে না খাওয়া হয় না। আর বাদ বাকি কয়েকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ বেশি করে খাবার নষ্ট করে ফেলে দেওয়ার চেয়ে কম করে খাওয়া ভালো, তাহলে আমার আরেকদিন আবার খেতে পারবো। শুধু শুধু অতিরিক্ত পরিমাণে করে নষ্ট করে ফেলে দেওয়া তো ভালো না বলো। আর মধ্যবিত্ত ঘরে একটু হিসেব করে কিন্তু চলাটা ভালো। এদিকে দেখো কালকের ভাত তরকারি যে ধরি ওই এগুলো না ভারীগুলো শুকায়নি, এগুলো একটু দিয়েছি বাইরে রোদে। আর এদিকে এবারে কিন্তু আজকে রান্না বান্নারও তেমন ইয়ে নেই। ভাতটা নামিয়ে এদিকে বেগুন ভাজি করে নিয়েছি। আজকে বলতে পারো একদম সিম্পল রান্নাবান্না। তো বেগুন ভাজি করেছি। আর ভাবছি কি রান্না করব, ফ্রিজের মধ্যে সবজিপাতিও নেই। তো ভাবছি কি যে কালকে যেহেতু বাজার বার, কালকেই সবজি বাজারটা করাবো, কারণ বাজার বার দিনকে হলে না বিভিন্ন রকমের সবজিপাতি পাওয়া যায়। আদিবাসীরও অনেক রকমের সবজিপাতি নিয়ে উঠে, যেগুলো অন্যান্য মানে অন্য দিন তুমি পাবে না। তো সেই জন্য আজকে বাজারটা করার কথা নাই করলাম। আর এদিকে দেখো এই যে এবারে বেগুন ভাজি তো করে নিয়েছি, সকালের খাওয়ার বুঝ হয়েছে, দুপুরেরটা দেখা যাক কী হবে না না হবে। আর এদিকে কিন্তু ফ্রিজে সবজিপাতিও নেই বেশি, শুধু বেগুন আছে, অর্ধেকটা বাঁধাকপি আছে, আর যেন কী কী আছে কয়েকটা জিনিস, অতটুকুই। তো এদিকে দেখো সকালের যেহেতু রান্নার তোড়জোড় হয়ে গেছে, এদিকে আমি এই জন্য এবারে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আজকে দেখি একটু তাড়াতাড়ি কাজগুলো স্মার্টলি কীভাবে সকালবেলায় উঠে কাজগুলো করা যায় সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। গরমের সকাল হয়েছে তো কি হয়েছে, নিজের মাইন্ডটাকে যেভাবে সেট আপ করবে সেভাবেই কিন্তু ইয়েটা হয়। তো সেই ইয়ে করেই না সকালবেলায় কিন্তু ঘুম থেকে একদম কাজে পুজো কিন্তু লেগে পড়েছি। তো এদিকে দেখো ওই যে ইয়ে ট্রেটা ট্রেটাকে ভালো করে মুছে এর মধ্যে তেলের বোতল আর ওইগুলো রেখে দিয়েছি। দিয়ে এবার আমি মশলাদানিটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এদিকে যে স্টিলের র্যাকটা, এই র্যাকটাকে মুছে কোটো কাটিগুলো মুছে কিন্তু আবার জায়গা জায়গা মতো রাখছি। জানো তো একার সংসারে কিছু কিছু কাজ যদি একটু গুছিয়ে করে নেওয়া যায় তাহলে অনেকটা কিন্তু হেল্প হয় বলতে পারো, মানে সুবিধা হয় অনেকটা। হেল্প মানে বলতে কি মানে সুবিধা হয় অনেকটা। কেন জানো তো, ওই যে দেখো লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো যখন আনে আমি একদম রোদে দিয়ে লঙ্কার বোটোগুলো ছেড়ে রাখি, তাহলে সুবিধা হয় লঙ্কাগুলো আমার ইয়ে করতে গেলে। যখনই রান্না করবো ওইগুলোর আমাকে ছেড়ে বাছে পরিষ্কার করে ইয়ে করতে লাগে না, পরিষ্কার করাই থাকে। এরকম অনেক জিনিস না আমি কিন্তু এরকম টুকিটাকি করে করে রাখি। ধনে পাতা বলো, মটরশুঁটি বলো, হয়তো যেদিনকে করি একটু কাজের লেট হয়ে যায়, তারপরেও নেক্সট দিন যে কাজগুলো করবো সেগুলো তো আমার ঝটপট হয়ে যায় বলো। তো তাই জন্য সব কিছু কাজে না আমি একটু গুছিয়ে গাছিয়ে করি। এদিকে কি রান্না করব ভেবে পাচ্ছি না।
মাথায় এলো যে ফ্রিজে তো অর্ধেকটা বাঁধাকপি রয়েছে, এদিকে তো আমার আবার বরের বাঁধাকপিটা খুব পছন্দ, যে না বাঁধাকপিটাই রান্না করে নিই। এখন শেষের বাঁধাকপি, আর বলবো বাঁধাকপি যেন না আনে ঘরের মধ্যে। তো এই বাঁধাকপিটা না এখন বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে দোকানে চলে গেলো, আমি খাইনি। ওই যে সকালবেলায় দুটো ব্রেড খেয়েছিলাম, আমার পেট পুরো ভর্তি হয়ে আছে, তাই এখন খাবো না, পরে খাবো। এদিকে দেখো পাখাটা মুছে নিয়েছি, নিয়ে ওই যে আমাদের বসার টুলগুলোও এবারে মুছামাছি করে নিচ্ছি। আজকে দেখবে সকাল সকাল আমার কাজগুলো শেষ হয়ে যাবে। যেদিন সকালবেলায় একদম পজিটিভ মাইন্ড নিয়ে কাজগুলো একদম ঝটাঝট করে করে নিতে পারি না, দেখবে টাইমের আগে আমি কাজ শেষ করে নিতে পারি। কোনো কোনো দেখবে মানে কোনো কোনো দিন শরীরের মধ্যে এত অলসতা ভর করে সেই কাজ করতে গিয়ে কিন্তু লেট হয়ে যায়। আর এক হাতে সংসারের পুরো সমস্ত একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই যদি একাকে করতে হয় তাহলে মানে সময়ের সাথে তাল মিলিয়েই না কাজগুলো করতে হয়, কারণ ঘড়ির কাঁটা কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে বসে থাকে না। তো সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরও কিন্তু সেভাবেই চলতে হয়। তো এদিকে দেখো এবারে এই যে দরজাটা মুছে নিচ্ছি। আর বাঁধাকপি হতে গেলে একটু লেটই হয়, বাঁধাকপি কাটলাম, আলু কাটলাম, তো এদিকে মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা করবো। আর বাদামটা এখনও থেতো করা হয়নি, বাদামটা থেতো করবো পরে। বা এখনকার বাঁধাকপি তো একটু ঘি টি দিয়ে না করলে যেন ভালো লাগে না, তো তাই জন্য একটু ঘি টি দিয়ে গরম মশলাটা, এমনিতে আমি বাঁধাকপি রান্না করলে ঘি দিয়েই করি, মানে এটা যেই সিজনের হোক, নতুন হোক বা পুরানো। তো আর এখন তো একদম সিজন শেষের দিকে, এখন তো দেখবে বাঁধাকপি একটু তড়ে জোরে রান্না না হলে না ভালো লাগবে না। এদিকে বাদামগুলোকে একটু থেতো করে নিচ্ছি ভালো করে, বাদামটাও দিয়ে দেবো, তাহলে বেশ ভালো লাগবে কিন্তু খেতে। তো এদিকে কিন্তু মোটামুটি ক্লিন করেছি, আরও তো বাদ বাকি রয়েছে। এবারে চলো বাঁধাকপিটার দিকে একটু ধ্যান দিই। বাঁধাকপিটা বসিয়ে তো এই কাজগুলো করছিলাম, আর আজকে বাঁধাকপিটা না সেদ্ধ করে আর আমি করিনি, অন্য সময় যেন বাঁধাকপিটা আমি একটু ভাপ দিয়ে তারপর করি, আজকে এমনিতে কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। তো দেখো এই নন ইয়ের মধ্যে কিন্তু করছি, ননস্টিক কড়াটার মধ্যে করছি। এটার ঢাকাটা যেহেতু কাচের, আমার দিতে গেলেও সুবিধা হয়, আর মানে ভাই ভালোও লাগে যেন রান্না করতে এটার মধ্যে, মানে লাগতেও চায় না করার মধ্যে। অনেক সময় দেখবে রান্নাবান্না করলে কড়ার মধ্যে একদম লেগে থাকে, তো সেটারও কোনো ইয়ে নেই, তো তাই জন্য এইটার মধ্যে কিন্তু আমি ইয়েটা করি। তারপর যে কটা বাসন কুসন পড়লো এদিকে দেখো, এবার এই বাসন কুসনগুলো ধুয়ে টুয়ে নিচ্ছি। তারপর আরও কিছুটা কাজ রয়েছে, এগুলো করব। কিছু কিছু করে কাজ না এভাবে আমাকে সারতে লাগে, আর না হলে একসাথে যদি বাসন জমাতে যাই তাহলে দেখবে পুরো সিঙ্ক একদম পুরো ভর্তি হয়ে থাকবে। তাই জন্য এই বাসন কটা ধুয়ে নিয়েছি। দেখো কি পরিমাণে বাসন কুসন পড়ে, বুঝতে পারছো? এত এত পরিমাণে আমার ঘরে বাসন কুসনটা পড়ে, এই দুজন মানুষেরই এত পরিমাণে বাসন কুসন। তো এদিকে দেখো ওই সাইডে টিনগুলোও মুছে নিয়েছি। যখন কোথাও একটা দোকানে টোকানে যাই বা অনলাইনে যখন ওই যে ফ্লিপকার্ট মিশো এগুলো দেখি, তখন দেখবো একটা বাসন কুসনের উপর চোখ পড়লে না মনে হয় যে এটাই নিয়ে আসি। বর তো এখন যা বকাঝকা করে, কারণ ওই যে আমার ঠাকুরের সামনে ওইখানে একটা টাং মতো রাখা, ওইটার মধ্যে তো আমার নিরামিষ বাসন, ঠাকুরের বাসন অনেক কিছু রাখা, যেগুলো আমি এখন পর্যন্ত মানে বেরই করিনি, এরকম অনেক মানে জিনিস আছে। আমার মনে হয় কি বলতো, একটা জিনিস থাকা সত্ত্বেও আবার আরেকটা জিনিস যে বের করে নষ্ট করবো, ওইটা যেন আমার একদমই ভালো লাগে না। তো তাই জন্য না আমি এটা আর বের মানে বের করিনি, ওই বাসনগুলো এখানে রেখেই দিয়েছি। তো এদিকে দেখো এবার আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি, একদম যেন কীরকম একটা তেল তেলে হয়ে আছে, তাই জন্য সিঙ্কটাকে ভালো করে একদম মেজে ঘষে পরিষ্কার করে দিয়েছি। টাইলসের ইয়ে তো দেখবে ঝটপট পরিষ্কার হয়ে যায়, কি বলো তো স্টিলেরটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়, নোংরাটাও তাড়াতাড়ি হয় আর পরিষ্কারটাও কিন্তু তাড়াতাড়ি একদম হয়ে যায়। তো এদিকে দেখো একদম পুরো বেসিনকে ভালো করে একদম মেজে ঘষে নিয়েছি। এবারে সাইড ফাইডগুলোকে একটু মুছে দিচ্ছি। আমার বেসিনটা কিন্তু অনেকটা কিন্তু মানে জায়গাটা কিন্তু অনেকটা নিয়ে, তারপরেও জলের কাজ করলে তো বুঝতেই পারো সাইড ফাইডগুলো দিয়ে তো একটু নোংরা হয়। এবারে দেখো স্টিলের বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমার বরের কাজ, বরেই সবসময় স্টিলের বেসিনটা পরিষ্কার করে, আর আমার তো ওইটাই আমি সবসময় করি, তবে মাঝে মধ্যে তো এটাও আমার করতে হয়। তো সেই এখন যেহেতু নোংরা হয়ে আছে তাই এটা করছে। ও যখন মুখ টুক ধুই না তখন যদি দেখে নোংরা হয়ে আছে ওর সাথে সাথেই দেখবে এটা পরিষ্কার করে দেবে। বিশেষ করে রাত্রিবেলায় যখন খাওয়ার পর মানে হাত ধুতে আসে তখন নোংরাটা দেখলে ও পরিষ্কারটা করে নিই। তো এদিকে দেখো স্টিলের বেসিনটাকে ওই যে ভিম লিকুইডটা দিয়ে ইয়ে করলে খুব ভালো হয়, তো ওই স্রাবটা দিয়ে করছি, যেহেতু লিকুইডটা শেষ হয়ে গেছে তাই জন্য স্রাবটা দিয়ে করছি। আমার যখন যেটা আছে সেটা দিয়ে আমি চলতে পারি, জানো তো। ওই যে আমার এটা নেই আমাকে এটা এনে দিতে লাগবে, আরেকজনের এটা আছে আমার কেন নেই আমাকে এটা এনে দিতে লাগবে, এরকমটা আমি কোনো দিনও আমি করিনি। আমার কোনো সময় এটা ভালো লাগে না, না বিয়ের আগে ছিল এটা, না বিয়ের পর। অনেককে এরকম আমি দেখি যে আরেকজন একটা জিনিস দেখে যে আমার ওইটা নিয়ে মানে আনতে লাগবে, আরেকটা ইয়ে করতে লাগবে, এরকম কোনো দিনও আমার নেই। হয়তো কোনো কোনো জিনিস শখের থাকে, যেরকম বলতে পারো ঘরের জিনিসপত্র, যে না এই জিনিসটা ও মানে ওর ঘরে ভালো লাগছে, একদিন হয়তো আমিও আনবো, আজকে আনতে পারছি না কি হয়েছে, আরেকদিন আমি আনবো, এরকমটা করি। কিন্তু আমার নিজের জিনিসপত্র বলো বা এমনিতে অন্য জিনিসপত্রের দিকে না এরকমটা নেই যে আরেকজন আনলো বলে আমার বরকে আমি ইয়ে করবো যে না আমাকেও এনে দিতে লাগবে, এরকমটা আমার না কোনো সময় আমার এরকম চাহিদাটা নেই। আমার যখন যেটা আছে যেটার দ্বারা আমি ইয়ে করতে পারি। এখন মানে বেসিনটা পরিষ্কার করা দিয়ে ওই সাপ নিয়ে তোমাদেরকে কথাগুলো বললাম, তো এটা আমার বড় জানে, কোনো সময় আমার ওই যে চাহিদাটা বাড়তি চাহিদাটা ওইটা নেই। যখন আমার হবে তখন তো হবে, এখন নেই বলে যে একদম বরকে বলবো না আমাকে এনে দিতে লাগবে, এরকম কোনো সময় আমার নেই। আর এটা থাকাও আমি মনে করি ভালো না। তো এদিকে দেখো আজকে সিম্পল মেনু, বাঁধাকপির শাক, আর এদিকে কালকে কিছুটা ডাল বাটা ছিল, এটা দুপুরে বড়া করবো, আর বেগুন ভাজিগুলো দেখলেই। তো এদিকে আমি কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছি, তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। তো ডিপ ক্লিন না, এমনিতে মুছে ইয়ে করে নিচ্ছি, ডিপ ক্লিনটা এখন করতে লাগবে না কারণ অতটাও নোংরা হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো। ফ্রিজটা অফ করে নিয়েছি, নিয়ে কিন্তু এই তাকগুলো মুছামাছি করে পরিষ্কারটা করছি। তো এদিকে দেখো সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, ডাল বাটাটা ফ্রিজেই রাখলাম, কারণ ডাল বাটাটা যদি ফ্রিজে না রাখি আবার যদি বাইরে রাখলে গন্ধ হয়ে যায়। সকালবেলায় যা পরিমাণে রোদ দেয় কদিন বাদে তো দেখবে রান্না করে দুপুরে খাওয়া দাওয়াটা করে শেষে মানে সাথে সাথে নিয়ে ফ্রিজের মধ্যে রাখতে লাগবে, এত পরিমাণে গরমটা দেয়, মানে এত হারে ইয়ে অবস্থা হয়। তো এদিকে দেখো নিচের তাকটার মধ্যে আমার ওই যে মশলা মানে মশলাপাতি বলতে কি ডালের কোটোকাটিগুলো এখানে রাখা, কারণ এত পরিমাণে না হলে পোকা শোকা হয়ে যায় বাইরে রাখলে ডালের মধ্যে, তাই জন্য আমি ফ্রিজের মধ্যে না গোসারির মানে গোসারির কিছুটা আইটেম কিন্তু রাখি, বিশেষ করে ডাল টালগুলো রাখি। আর এদিকে দেখো উল্লিসের ইয়েগুলো রাখলাম, বয়মগুলো, তারপর একটা ইয়ের অরেঞ্জের ইয়েগুলো এটা রাখলাম। তারপর তো বাদ বাকি তাকগুলো দেখলে খালি রাখলাম, কারণ এখন গরমকাল আসলে তো গরমকাল মানে গরমকালটা আসলে দেখবে ফ্রিজের মধ্যে কিন্তু জলের বোতলও রাখতে লাগে। আমার তো ঠান্ডা জল ছাড়া যেন হয়ই না, তবে এবারে কাশির ভয়ে এখন যেন ঠান্ডা জলের দিকে চাই না, আর বিশেষ করে এখন ঠান্ডা জলটা লাগেও না, দেখবে গরমটা হলে কিন্তু লাগে। আমি তো ঠান্ডা জল ছাড়া যেন খেতেই পারি না, আমার এরকম অবস্থা হয়ে যায়। তো এদিকে দেখো এবারে চলে আসলাম রান্নাঘরের কাজ শেষ করে ঝাড়ু টাড়ু দিয়ে পেছনের রুমে চলে আসলাম। এবারে আলনাটাকে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আমার আলনাটার অবস্থাটা দেখলে, আলনাটাকে গুছিয়ে তারপর এদিকে দেখো সামনের রুমে এসে এবারে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। কি হওয়ার পর আমার এরকম ভয় লাগে, এখন যখন একটু এই যে বয়সটা দিতে যাচ্ছি আমার কিন্তু মাঝখানে একবার কাশি উঠেছিল, সেই কাশি উঠলে যেন আমার ভয় লেগে যায়। আমার মনে হয় কি যে না আবার আগের মতো কাশি শুরু হবে কি না, সে হবে তো পরের কথা, মানে হওয়ার আগে যেন আমার একটা ভয় লেগে যাচ্ছে, কারণ ওই যে কী ভোগান্তি না ভুগেছিলাম। তো যাই হোক সেটাকে মনে আনতে চাই না, তবে কাশিটা দিলেই মনে হয়ে যায়। কিছু কিছু জিনিস দেখবে তুমি চাইবে না এগুলো মনে আনতে, তারপরেও দেখবে মনে কিন্তু চলেই আসে। কিছু কিছু জিনিস কিন্তু এরকমটা থাকে। তবে মনটাকে যত জিনিস অন্য কোনো ইয়ের উপর ভিজিয়ে রাখা যায় মানে তাহলে কিন্তু ওই জিনিসগুলো একটু কম মনে পড়ে দেখবে। আমার কাশির কথা দিয়ে শুধু বলছি না, যে কোনো বিষয় জীবনের অনেক কিছু এরকম থাকে দেখবে তুমি মনে না আনতে চাইলেও না মনে কিন্তু মানে চলেই আসে। মন তো আর আমাদেরই ওর মানে আমাদের মর্জি দিয়ে চলে না, মন কখন কি কখন কি ভাবে কখন কোন জিনিসটা মনে আসে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। মন কখন পরিবর্তন হয়ে যায় সেটাও আমরা কিন্তু বুঝতে পারি না। তো নিজের মনটাকে নিজেকে যত ব্যস্ত রাখা যায় ততই কিন্তু দেখবে ওই যে ভালো জিনিস বলো খারাপ জিনিস বলো ওগুলোর উপর কিন্তু ইয়েটা কম থাকে, ভালো জিনিসের উপর হলে তো ভালোই। তো যাই হোক, এবারে আমার ফেসবুক বলো ইউটিউব বলো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বলেছিল, একদিন নেল সিরামের একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা কি রেমেডিটা একটু শেয়ার করার জন্য। তো এটা ইউজ করলে নখগুলো খুব দ্রুত বড় হয়, নখগুলো শক্তও হয়। তার জন্য এখানে লাগবে রসুন, ভিটামিন ক্যাপসুল, আর এখানে নিয়েছি অলিভ অয়েল, আর একটা নিয়েছি লিবনের একটা খালি কোটো, যেটার মধ্যে আমি এটা স্টোর করে রাখবো। তো দেখো হামানদিস্তার মধ্যে রসুনগুলো নিয়ে নিলাম, নিয়ে এবারে ভালো করে রসুনটা থেতো করে নিয়েছি, নিয়ে এবারে অলিভ অয়েলটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু নারকেল তেলও ইউজ করতে পারো। তো এদিকে দেখো এবারে ভিটামিন ক্যাপসুলটা দুইটা নিয়েছি কিন্তু আমি এখানে, আমি এক প্যাকেট করে না নিয়ে আসি, বেশি দাম না, এগুলো কিন্তু ফার্মেসিতে তোমরা পেয়ে যাবে। তা আমি তো এরকমটাই করি। বিয়ের আগে না আমার দু হাতের নখও সবসময় বড় থাকতো, তখন তো আর কাজের ইয়ে ছিল না, কাজ করতাম না। আর বিয়ের পর তো দেখবে সংসার হয়ে গেলে না প্রত্যেকটা মেয়ে বড় এরকমটা হয়, সেই বাসন মাজা কাপড় কাচা এগুলো করতে গিয়ে নিজের নখ আর বড় করার জন্য ইয়ে থাকে না। আর বিশেষ করে আমার মতো যাদের নখ পাতলা তারা তো আর হবেই না। তো আমার তো এরকমটা হয়, তা বলে কি আর শখ করবো না বলো? সংসার হয়েছে, বিয়ে হয়েছে তো কী হয়েছে, শখ তো করতেই লাগবে, নিজের শখ নিজেকে পূর্ণ করতে হবে। তো তাই জন্য কি করি, এই হোমমেড সিরামটা আমি বানিয়ে না ইউজ করি, তাহলে নখগুলো দ্রুত বড় হয়, কিন্তু নখটা শক্ত হয়। আমার নখ তো খুবই পাতলা, চুলে লাগলেও না নখটা মানে মাথাটা যদি একটু চুলকায় নখগুলো ফেটে মানে কেটে যায়। তো তাই জন্য এই সিরামটা আমি সবসময় ইউজ করি। তো এইদিকে দেখো এই কৌটোটার মধ্যে নিয়ে নিলাম। সবসময় যদি সকাল বিকাল দুবেলা করে যদি এভাবে হাতে একটু ইউজ করতে মানে মাসাজ করতে পারো নখগুলোর মধ্যে দিয়ে, তাহলে নখটা দেখবে খুব তাড়াতাড়ি শক্তপোক্ত হয়। তো তোমরা তো পেয়েই গেলে এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম, ফেসবুকও শেয়ার করতে হবে। আর কে কে পেলে আমাকে কিন্তু কমেন্ট করে বলবে, অনেকে কিন্তু কমেন্ট করে বলেছিল এটা শেয়ার করার জন্য। তো এই ভিডিওতে কিন্তু তোমরা যদি দেখে থাকো কমেন্টে বলবে। আর এই যে দেখো এবারে স্নান করেও চলে আসলাম, এসে পুজোটা দিয়ে পুজোর বাসন কুসনও মেজে ঘষে এনে রেখে দিয়েছি। তো যাই হোক সন্ধ্যার কাজ করে নিয়েছি, মানে সন্ধ্যাবেলাতে আমার আবার বাসনগুলো লাগে পুজো দেওয়ার সময়, তাই। তো এদিকে এবার লেকমির পিসমিল্কটা এখন একটু লাগিয়ে নিচ্ছি, ওইটাই আমি মুখে লাগাই। গরমকাল চলে আসলে এটা আর মুখেতে লাগাতে পারবো না, তো শীতকালের জন্যই ওইটা। শীতকাল হলে এটা মানে মুখে লাগালে না অনেকটা ভালো লাগে, মুখটা টান টান ভাবটা থাকে না। তো মুখে দেখো লাগিয়ে নিলাম। তারপর এবার একটু সিঁদুরটা পরে নেব। মানে যখন গরমটা অতিরিক্ত পড়বে না তখন আমি বাথরুম থেকে যখন ড্রেসটা চেঞ্জ করে বের হই তখনই আমি একদম ঘেমে গো হয়ে যাই। তারপর পুজো দিতে বসলে তো আর কোনো কথাই নেই, এত পরিমাণে গরমটা লাগে। তখন স্নানের আগেই বাইরে যেতে পারি না, স্নান করে তো গেলে যা অবস্থা হয়, পা দুই দুইটা পাখা চালিয়েও যেন শরীরকে ঠান্ডা করা যায় না, এই অবস্থা হয়। সেই তো দিন সামনে চলেই আসছে। তারপর সিঁদুরটা পরে এই যে দেখো এদিকে আমার এই লাকি বেম্বু গাছের ইয়েটা দেখলাম অনেকটা শক্ত হয়ে আছে, তাই একটুখানি জল ঢেলে দিলাম। তারপর অনেকটা সময় রেস্ট করলাম। এদিকে বরমশাই চলে আসলো দুপুরের জন্য, ওই যে ডালটা মেখে রেখেছিলাম ওই ডালের বড়াগুলো ভেজে নিয়েছি। তারপর ও আসার সময় আবার নিয়ে আসলো শুটকি মাছ। আজকে রাত মানে সকালবেলায় না একটু গুদক করার কথা ছিল, তো শুটকি মাছটা ছিল না বলে আর করতে পারিনি। তো ও দুপুরবেলায় আসার সময় নিয়ে আসলো। এদিকে নিয়ে আসলো তেলা শুটকি মাছ, তারপর পুঁটি শুটকি মাছ, আর নিয়ে আসলো চন্দনা শুটকি। দেখো পুরো মাছের মতো, দামটাও কিন্তু সেই মাছের মতোই, এত পরিমাণে দাম। তো এদিকে দেখো এই যে চন্দনা শুটকি মাছের আঁশগুলো আর ফেললাম না আজকে, তো এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যখন রান্না করব গরম জল একটু দিয়ে দিলে হয়ে যাবে, আঁশগুলো একদম সুন্দর উঠে যাবে। তো এইভাবে না আমি ফ্রিজের মধ্যে সবসময় রাখি, তাহলে শুটকি মাছটা তুমি একদম ছ মাস বছর পর্যন্ত ভালো রাখতে পারবে, পোকা টোকাও ধরবে না। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এগুলো করলাম। এদিকে বর দোকানে চলে গেল, আর এবারে আমি এইদিকে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নিচ্ছি। এই যে দেখো গাছগুলোর মধ্যে জলটা দিয়ে এদিকে আবার বিকালে একটু বাইরে এসেছিলাম। কালকেই না আমাদের এই জায়গাটার মধ্যে আগুন লেগেছিল, তো কালকে আবার ওই যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো হয় ওগুলো এসে আগুনটা নিভিয়ে গেল। তো সেই না আজকে আবারও সেই বিকালবেলা যখন দেখলাম তখন ধোঁয়া উঠছিলো, এরকমটা কিন্তু হয়নি। আর এখন দেখো যেই সন্ধ্যা টন্ধা দিয়ে উঠলাম, আমি ভিডিও এডিটিং নিয়ে বসবো সেই মুহূর্তে দিয়ে অবস্থা। তারপর তো ফোন করলো, ওই যে দেখো গাড়িও চলে আসলো, এখন জল দিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করছে। এর ঠিক মানে দুইটা বাড়ির পরেই কিন্তু আমাদের বাড়িটা। তো এই খালি জায়গাটার মধ্যে না নোংরা আবর্জনা ফেলা হয়, আর এগুলো তো একদম এখন তো টানের দিন শুকিয়ে আছে, বৃষ্টি টিষ্টিও নেই। তো সেই জন্য না আগুনটা যে কালকে নিভিয়ে গেল, তারপর আগুনটা যেন নিভেই নি। দেখো মানে কত কিছু যে এখানে ফেলানো ছিল, আর এত পরিমাণে আগুন ধরেছে বলে আর লাভ নেই। দেখো পাড়ার মানুষ, আর মেন স্ট্যান্ডেই তো আমাদের বাড়ি, দেখো স্ট্যান্ডের লোক টুক একদম পুরো জড়ো হয়ে গেছে। তো এদিকে এখন আগুনটা নেভানোর চেষ্টা করছে, কারণ খালি জায়গা তো, আর হাওয়া যদি দেই না তখন আগুনটা কোথায় গিয়ে কোথায় লাগবে। শেষে শেষমেশ গিয়ে আগুনটা নেভানো হয়েছে। যাই হোক বাড়িতে আসলাম। এদিকে বরমশাই তো সকাল থেকেই খেলা নিয়ে ব্যস্ত, আমি এদিকে বসালাম রান্না। তো এদিকে আমি রান্না বসিয়ে খেলাটাও দেখছি। তো যাই হোক ইন্ডিয়া তো জিতে গেল, বেশ ভালো লাগছে। আর এদিকে বরমশাই তো খুশির যেন আর শেষ নেই এরকম অবস্থা। তো যাই হোক চলো এদিকে এখন আমি গিয়ে বাদবাকি রান্নাটা শেষ করি, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবে না।